সৌদির ভবিষ্যৎ বাদশাহ হতে নতুন যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে যুক্তরাষ্ট্র কিছু শর্ত দিয়েছে বলে দাবি করেছেন রাজপরিবার ত্যাগ করা প্রিন্স খালিদ বিন ফারহান। গত শুক্রবার the new Khaleej dot ORG বরাত দিয়ে মিডল ইস্ট মনিটরের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। মিডল ইস্ট মনিটরের প্রতিবেদনে বলা হয়, এক টুইট বার্তায় খালিদ বিন দাবি করেছেন, সৌদি রাজপরিবারের একটি বিশ্বস্ত সূত্রের কাছ থেকে তিনি যুক্তরাষ্ট্রের শর্তের বিষয়ে তথ্য পেয়েছেন। টুইটে খালেদ দাবি করেন, বাবা সালমান বিন আব্দুল আজিজ আল সৌদের মৃত্যুর আগেই মোহাম্মদকে ক্ষমতায় বসাতে চায় যুক্তরাষ্ট্র। এর পূর্বশর্ত হিসেবে তাকে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের প্রতি শর্তহীন আনুগত্য প্রদর্শন করতে হবে। খালিদের মতে, বাদশাহ হতে চাইলে মোহাম্মদকে তিনটি প্রধান শর্ত পূরণ করতে হবে। প্রথমত, ফিলিস্তিনে গাজার বাসিন্দাদের বিকল্প আবাসস্থল হিসেবে মিশরের উত্তর সিনাইয়ে স্থানান্তরের সহযোগিতা করতে হবে। এক্ষেত্রে সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে মিলে প্রয়োজনীয় অর্থ সরবরাহ করতে হবে সৌদি আরবকে। দ্বিতীয়ত, গাজার শাসক দল হামাস ও তার পৃষ্ঠপোষকদের কাছ থেকে দূরে থাকতে হবে। তৃতীয়ত, মিশরের কাছ থেকে সানাফির দ্বীপ নিতে হবে। দু হাজার তেরো সালে জুলাইয়ের এক বিবৃতির মধ্য দিয়ে সৌদি রাজপরিবার ছাড়েন খালেদ বিন ফারহান। এরপর থেকে তিনি জার্মানিতে আছেন।